দেখো বন্ধুরা, আজ আমি লোটে মাছের ঝাল করে দেখাবো একটু অন্যরকমভাবে। তার জন্য আমি একটু ছোটো ছোটো করে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়েছি, এতে আমি ঢেলে নেব। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, তিন চারটে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখে দিয়েছি, সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আর দেবো এক চামচ আদা বাটা, আর দেবো এক চামচ রসুন থেতো করা, এখানে বাটাও দেওয়া যাবে, আমার কাছে বাটা ছিল না তাই দিলাম। আর দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আর দেবো উঁচু উঁচু এক চামচ লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খায় সেরকম দেবে। আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো, আর দেবো বেশ খানিকটা সরিষার তেল। দিয়ে আমি এটাকে একসঙ্গে মেখে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মাখাতে পারেন, হাত দিয়ে মাখালেই সবথেকে ভালো হয়। আমি চামচের সাহায্যে মাখাচ্ছি। ভালো করে মেখে এটা দশ পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আমি ভালো ভালো মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নেব। নিয়ে আমি এবার রান্নাটা শুরু করব। আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, যখন ধোঁয়া ছাড়বে তখন আমি সেই মাছের মিশ্রণটা দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, ভাপ ছাড়ছে, ধোঁয়া ছাড়ছে। এবার আমি এই মাখানো মাছটা আস্তে আস্তে তেলের ওপর দিয়ে দেবো। মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গেই নাড়বেন না, প্রথমে এক পিঠ হোক, তারপর আমি হালকা হাতে উল্টে দেবো। দেখুন এক পিঠটা হয়ে গেছে। আমি সাবধানে এইভাবে আস্তে আস্তে অপর পিঠটা, যারা টস করতে পারে তারা টস দুদিকের হ্যান্ডেল ধরে উল্টে দেবেন। এইভাবে আমি সব উল্টে দেবো। এই পিঠটাও একটু ভাজা ভাজা হোক, হালকা হাতে উল্টে পাল্টে দেবেন, নাহলে মাছগুলো সব ভেঙে যাবে। আমার এই পিঠটাও ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু যে পাত্রে আমি মাছটা মাখিয়েছিলাম সেই পাত্রে বাটি ধোয়া একটু জল দিয়ে দেবো, ব্যাস। আর জল দেবো না, এই মাছের জলেই আমার এই রেসিপিটা হয়ে যাবে। একটু হালকা হাতে আমি নেড়ে দেবো।
এবার আমি পাঁচ সাত মিনিট ঢাকনা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। এবার এসে ঢাকনাটা খুলে দেখি, হ্যাঁ, আমার রেসিপিটা প্রায় রেডি হয়ে এসছে। উপর থেকে আমি সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দেবো। ধনে পাতা থাকলে ধনে পাতা দেবেন, আমার কাছে ধনে পাতা নেই তাই গরম মশলা দিলাম। সামান্য একটু জল আছে, জলটা টানিয়ে নিলেই আমার রেসিপি হয়ে রেডি হয়ে যাবে। লোটে মাছের ঝাল একটু অন্যরকমভাবে আজকে করে দেখালাম। একদম রেডি হয়ে গেছে আমার লোটে মাছের ঝাল। এইরকম করে রান্না করে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।